আসসালামু আলাইকুম, ফারহানাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে মা চাল ভিজাবে, চাল ভিজায় ধুয়ে পানি ছেঁকে রাখছে, চাল ভাঙাবো রুটি বানানোর জন্য। তো ওখানে হচ্ছে মা 2 কেজি চাল, তার মধ্যে হাফ চামচ লবণও দিয়ে দিছে, তাহলে রুটিগুলো খেতে স্বাদ লাগে। আর মা যে গোশের ঝোল করবে, তো এই যে আমি পেঁয়াজ কেটে দিচ্ছি আর পোলাও রান্না করবো, সেজন্য গোশের ঝোল আর পোলাওর জন্য আমি পেঁয়াজটা কাটতেছি। তা কিছুটা হচ্ছে মোটা করে কাটতেছি পেঁয়াজ। মা হচ্ছে গোশ মাংসটা মাখানোর সময় দিবে, আর হচ্ছে গিয়ে বাকিগুলো আমি চিকন করে কাটবো। আজকে আসলে পবিত্র শবে বরাত, শবে বরাতে আর কি, এটা শবে বরাতের দিন সকালবেলা আর কি। তো মা যে আজকে জুম্মা আর শবে বরাত দুইটা দিনই একসাথে পড়ছে। এই দিনের ফজিলতটা আসলে অনেক বিশাল। আল্লাহ সবার মনের সকল আশা পূরণ করুক, এই কামনাই করি। তো এই যে ইবাদতের রাত, তো সেজন্য হচ্ছে তাড়াতাড়ি করে আমরা সব কাজ গুছাই নিচ্ছি, যাতে রাত্রে তাড়াতাড়ি নামাজে দাঁড়াতে পারি। নামাজ আদায় করার জন্য তাড়াতাড়ি আর কি সব গুছাই নিচ্ছি। এই যে মা গোশটা মাখাচ্ছে। তো এখানে গরু মাংস তো বেশ খানিকটা, তো সেই পরিমাণ মা একটু মশলা একটু বেশিই দিচ্ছে। তো এখানে 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ জিরা বাটা এগুলো দিয়ে দিছে। আর এই যে লবণ, এখানে হলুদ গুঁড়া দিছে আপনার 1 চা চামচের একটু বেশি আর কি, হ্যাঁ 1 চা চামচের বেশি দিছে। আর এই যে মরিচ গুঁড়া দিছে, ঝাল বেশি হবে, এখানে 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া দিছে। তো এগুলো দিছে। আর এখন বাদ বাকি যে আরও মশলা দিবে, এখানে ধনিয়া গুঁড়া দিবে হচ্ছে 1 চা চামচের মতো। আর রাঁধুনি মাংসের মশলা ওইটা দিছে হচ্ছে, ওইটা দিবে। এই যে ধনিয়া গুঁড়া হচ্ছে 1 চা চামচের একটু বেশি দিছে। আর রাঁধুনি মাংসের মশলাটা, আমরা সবসময় রাঁধুনি মাংসের মশলাটাই খাই, তো রাঁধুনিটা দিছে হচ্ছে মা 1 চা চামচের মতো। তো এগুলো দিছে। আর এখন গরম মশলা দিয়ে দিব। তা এলাচ সবসময় মা মুখ ফাটায় দেয়, তো এখানে 8-10টার মতো এলাচ আছে, আর লং আছে 5-7টার মতো, আর গোলমরিচ আছে হচ্ছে 12টার মতো, আর দারচিনি 5 টুকরা, আর 2টা বড় বড় তেজপাতা দিছে। আর এই যে স্বাদ মতো লবণ, এটা দিয়ে এখন মা, আর আজকে হচ্ছে সরিষার তেল দিয়ে না, সয়াবিন তেল দিয়ে মা রান্না করবে। তো মা হচ্ছে এই যে মোটা করে পেঁয়াজ কেটে রাখছিলাম সেগুলোও দিয়ে দিল। আর সয়াবিন তেল এখানে হাফ কাপের একটু বেশি দিয়ে দিছে। তো গোশটা আসলে খুব বেশি চর্বি ছিল না, খুব বেশি তেলও কাটবে না, এই জন্য একটু তেলের পরিমাণটা বেশিই দিছে। অনেক সময় তেলযুক্ত যে গোশগুলো থাকে সেটা থাকলে একটু তেল ছাড়ে, পরিমাণ একটু কম দেওয়া লাগে।
তো এই যে এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল মা যখন এটা মাখাচ্ছিল। তো এই যে খুব সুন্দর করে মা গোশটা মাখায় নিচ্ছে। এরকম মাখায় আসলে বসালে গোশটা খুব স্বাদ হয়, যে কোনো মাংসই এরকম মাখায় বসালে স্বাদ হয় আর খেতেও খুব ভালো লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর হয়। তো এই যে সুন্দর মতো হয়ে গেছে, কালারটা দেখেন জাস্ট অসাধারণ, মানে খুবই সুন্দর কালার হয়েছে। তো এখন অল্প করে পরিমাণ মতো, যেহেতু মাংস বসালে খুব অনেক পরিমাণ পানি ছাড়ে, তো এই জন্য আর বেশি পানি দেয় নাই, অল্প সামান্য একটু পানিটা দিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে মা এই যে বসায় দিছে। এই যে 4টা বাসি দেওয়ার পরে কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো দুপুরবেলা আসলে এখান থেকেই কষানো গোশ নিয়েই খাওয়া হবে, আর অন্যান্য তরকারি আছে, আর তারপর আমরা রুটি বানাতে চলে যাব। তো এখন এর মধ্যে মা বেরেস্তা দিয়ে দিবে। তো এই যে বেরেস্তা করবে যে, সেজন্য তেলের মধ্যে আমি অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিছি, 2 টেবিল চামচের মতো পেঁয়াজ আছে এখানে। তো এখন এই যে বেরেস্তা করব, তো এখন এই বেরেস্তাগুলা গোশের মধ্যে দিয়ে দিবে মা। বেরেস্তার কালারটা খুব সুন্দর হয়েছিল, যে এখন দিয়ে দিবে এর মধ্যে, দিয়ে নাড়াচাড়া এটা কমপ্লিট। এটা কমপ্লিট করা হইলে আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রুটি বানাতে চলে গেছিলাম। তো এই যে মা এখান থেকে ইয়ে করে দিছিল দুপুরে খাওয়ার জন্য কিছুটা গোশ আমাদের বেড়ে দিছে সবাইকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপর তাড়াতাড়ি করে রুটি বানাতে চলে গেছি। আসলে রুটি বানাতে তো অনেক সময় লাগে, তো এই জন্য একটু আগে ভাগে বানানো লাগে, আর অনেকগুলো রুটি লাগে মানে শবে বরাতে। তো এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে আমি আর মা মিলে রুটি বানানোর জন্য চলে আসলাম। আলহামদুলিল্লাহ এটা গোশটা আসলে অনেক মজা হয়েছিল। মাখায় আপনারা বসাবেন তাহলে আসলে খুব ভালো লাগে খাইতে, স্বাদও হয়, ঘ্রাণটাও খুব সুন্দর হয়। কালারটা দেখেন খুবই মানে সুন্দর হয়েছিল। তো এই যে আমি হচ্ছে আটা সিদ্ধ করার সময় এত তাড়াহুড়া ছিল যে আমি আসলে ওটা ভিডিও করতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো এই যে আমার রুটিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো গোল গোল করে আমি যে বেলতেছি, সিদ্ধটাও খুব সুন্দর হয়েছিল। তো নেক্সট টাইম ইনশাল্লাহ চালের আটা রুটির পুরো একটা ভিডিও আমি পারফেক্টলি দেখাবো। এই যে রুটিগুলো আমি সুন্দর করে একে একে বেলে নিচ্ছি। আমি এভাবে গোল গোল করে নিই, গোল গোল করে নিয়ে তারপর আমি বেলি, তাহলে আমার তাড়াতাড়ি হয়। তো চালের আটা রুটি যেহেতু নরম হয়ে যায়, মানে বেলে রাখলে একটা সাথে একটা লেগে যায় গায়ে, তো আমি 8-10টা করে বেলতেছিলাম, বেলে বেলে আবার 8-10টা করে ছেঁকতেছিলাম, এই করে করে আমি বানাইছি। কারণ এক হাতে বানানো হয়েছে, একজন বেললে আর একজন ছেঁকলে আবার তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু মা হচ্ছে গিয়ে পোলাও বসাবে সেজন্য সব রেডি করতেছিল, তো এই জন্য আমি একা হাতে এগুলোই করতেছিলাম। তো এই যে একে একে আমার রুটিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
খুবই সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো। আর চালের আটার রুটি তো আসলে খুব বেশি লাল লাল করে ভাজে না, একটু সাদা সাদাই থাকে, দেখতে ভালো লাগে, কারণ চালের আটা রুটি তো একদম সাদা হয়। তো এই যে আলহামদুলিল্লাহ আমার রুটিগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলতেছিল, আর রুটিগুলো খুব সুন্দর গোলও হয়েছে। আর কয়েকটা রুটি শুধু আমি কেটে নিছিলাম যেগুলো একটু বড় হয়ে গেছিলো, কিন্তু তাছাড়া সবগুলো রুটি কিন্তু খুব সুন্দর মতো আর কি গোল গোল করে আমি বেলতে পারছি, কারণ আটাটা খুব ভালো সিদ্ধ হয়েছিল। চালের আটার রুটি আসলে মূলত হচ্ছে আটাটা খুব পারফেক্টলি সিদ্ধ হওয়া লাগে, খুব সুন্দর করে সিদ্ধ হলে রুটিটা বানাইতেও খুব সুবিধা হয়, ভালো হয় আর কি। তো এই যে খুব সুন্দর মতো আমি সব একে একে বেলে নিচ্ছি, বেলে বেলে আমি ছড়ায় ছড়ায় রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে মা দুপুরে যে গোশটা কষায় রাখছিল, তো তার মধ্যে হচ্ছে মা ঝোলও দিয়ে দিছে, তো ঝোল আর আলু দিয়ে দিছে। তো এগুলো আর কি মা রেডি করতেছে, এই জন্য আমি রুটিগুলো আমিও একে মানে এদিকে বেলে ফেলতেছি, যাতে আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো সবাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো এই যে আলহামদুলিল্লাহ আমার রুটিগুলো কিন্তু খুব সুন্দর মতো এই যে হয়ে গেছে, ভাজা ভাজা হয়েছে। তো এদিকে মা হচ্ছে যে পোলাও বসায় দিছে, তো আমি এগুলো সব ই করে রেখে আমি আবার ভিডিও করার জন্য মার ওখানে চলে গেছি। তো এই যে মা হচ্ছে পোলাও বসায় দিছে, এখানে পরিমাণ মতো একটু ভাজা পেঁয়াজ দিয়ে ইয়ে যে চালটাও ঢেলে রাখছে, যে গোশে ঝোল দিয়ে দিছে। গোশটা একটু ঝোল ঝোল হলে রুটি দিয়ে খাইতে ভালো লাগে। তো এই যে আমার এগুলো সব কমপ্লিট, রুটি গোশের ঝোল। এখন পোলাওটা হলে আমাদের ইফতার মানে শবে বরাতের পরিপূর্ণ সব কিছু পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এগুলো সব একটার পর একটা রেখে রেখে জালি দিয়ে ঢেকে রাখতেছিলাম, ছড়া ছড়া দিচ্ছিলাম যাতে গরম ভাবটা বের হয়ে যায়। এই যে আলহামদুলিল্লাহ রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার রুটিগুলো কেমন হয়েছে, সবগুলো আমাদের শবে বরাতের সব আয়োজনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। তো এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর মার ওদিকে চালটা যে পোলাও যে বসাবে দুধটাও প্রায় বলক চলে আসছে। এখানে পরিমাণ মতো গরম মশলা দিয়ে দুধ দিয়ে মা বসায় দিছে, পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু মশলাও দিছে, আদা বাটা রসুন বাটা দিছে অল্প পরিমাণ। তো এই যে বলক এসে গেছে, এই পর্যায়ে মা হচ্ছে চাল দিয়ে দিবে। তো যেহেতু পোলাওর রেসিপি আমি অনেকবার দেখাইছি, এই জন্য আজকে আর পুরোপুরি দেখানোর টাইমও পাইনি, দেখাইতেও পারলাম না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। তো আমাদের শবে বরাতের সব আয়োজন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।